নিজের বিশ্বাস বদলালেই ভাগ্য বদলে যায়। তোমার হাতে যদি কিছু নাও থাকে, তাও তুমি অনেক কিছু দিতে পারো, তোমার ভালোবাসা, সম্মান, একটা হাসি। মনে রেখো, দান শুধু টাকায় হয় না, মন দিয়েও হয়। 2। ছোট শুরু, বড় স্বপ্ন। ফুল কখনো চিৎকার করে নিজের সৌন্দর্য দেখায় না, তবুও সবাই তাকে দেখে। নিজের কাজটা নিঃশব্দে করে যাও, একদিন তোমার সৌন্দর্য নিজেই কথা বলবে। 3। তুমি যদি নিজেকে ভিক্ষুক ভাবো, তাহলে সারা জীবন হাত পাততেই হবে। কিন্তু যেদিন নিজেকে একজন যোগ্য মানুষ ভাববে, সেদিন থেকে দুনিয়ার দরজাগুলো নিজের কাছে খুলে যাবে। 4। কিছু না দিয়েও অনেক কিছু দেওয়া যায়। তুমি যদি কারো মুখে হাসি ফোটাতে পারো, তার মন ভালো করতে পারো, সেটাই সবচেয়ে বড় উপহার। 5। অন্ধকারের মাঝেও আলো জ্বলে। জীবন যতই কঠিন হোক, মনে রেখো, মোমবাতির আলো সবসময় অন্ধকারেই বেশি জ্বলে। তুমি থেমো না, তোমার আলো ঠিকই ছড়াবে। 6। ব্যর্থতা কোনো শেষ নয়। তোমার হোঁচট খাওয়া মানেই তুমি হারছ না, মানে হল তুমি চেষ্টা করছ। আর যে চেষ্টা করে, একদিন না একদিন জয়ী হবেই। 7। চিন্তা বদলালেই জীবন বদলায়। যদি তুমি নিজেকে ছোট ভাবো, তাহলে দুনিয়া তোমাকে ততটাই ছোট ভাববে। আর যদি বিশ্বাস করো তুমি পারো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। 8। সেরা উপহার, ভালোবাসা ও শ্রদ্ধা। তুমি যদি কারো প্রতি ভালোবাসা দেখাও, শ্রদ্ধা দেখাও, তা কখনো হারায় না। সেটা তোমার জীবনে ফিরে আসে, অনেক গুণ হয়। 9। জীবন একটাই, স্বপ্ন বড় রাখো। যদি স্বপ্ন দেখো ছোট, তাহলে জীবন তোমাকে সীমিত রাখবে। স্বপ্ন দেখো বিশাল, আর বিশ্বাস করো তুমি পারবে। 10। তুমি যেখান থেকে শুরু করেছ তা নয়, তুমি কোথায় পৌঁছাবে সেটাই আসল। একটা বীজ মাটির নিচে জন্মায়, কিন্তু একদিন আকাশ ছুঁয়ে ফেলে। তুমিও পারবে, যদি বিশ্বাস হারাও না।